পরবর্তীতে বারো নম্বর অঙ্কটিতে দেওয়া আছে root two x plus three into root three x minus two equal to zero. পরবর্তী লাইনে খেয়াল করে দেখো root two x plus three equal to zero অথবা root three x minus two equal to zero. এখন পরবর্তী লাইনে আমরা লিখতে পারি root two x equal to minus three, যেহেতু প্লাস থ্রি আছে ডান পাশে সেটা মাইনাস থ্রি হয়ে যাবে। পরেরটুকু দেখো root three x minus two আছে, সেটা আমরা লিখতে পারি root three x equal to two, যেহেতু মাইনাস আছে ডান পাশে গেলে সেটা প্লাস হয়ে যাবে। পরবর্তী লাইনে তোমরা খেয়াল করে দেখো, পরবর্তীতে আমরা লিখতে পারি x equal to minus three by root two, এটা আমরা লিখতে পারি। পরের অংশটুকু খেয়াল করে দেখো x equal to two by root three, এটা আমরা লিখতে পারি। পরবর্তীতে আমরা লিখতে পারি x equal to minus three divided by root two semicolon two by root three, মানে দুইটা আনসারই কিন্তু নেওয়া যাবে। এটা হচ্ছে আমাদের সমাধান।